50 টাকা, 50 টাকা, 50 টাকা। দেখুন nity আজকে আমাদের শুরু হচ্ছে মাত্র 50 টাকা। এরকম ধরনের nity কিন্তু আপনারা পেয়ে যাবেন। 500 টাকায় 10 পিস nity চলে আসছে। দেখুন 70 টাকা, 70 টাকা, 70 টাকায় কিন্তু kurty পাবেন। দেখুন বিভিন্ন রকম কোয়ালিটির kurty আজকে আমাদের শুরু হচ্ছে মাত্র 70 টাকা থেকে। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু মাল কিনতে পারবেন। এই দেখুন সেম প্রাইসের nity আজকে 91 টাকায় ব্র্যান্ডেড পাচ্ছেন। 50 টাকা, 50 টাকা, 50 টাকা। দেখুন nity আজকে আমাদের শুরু হচ্ছে মাত্র 50 টাকা। এরকম ধরনের nity কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 50 টাকাতে কিন্তু nity আজকে আমাদের থাকছে। যারা nity কিনবেন 500 টাকায় কিন্তু 10 পিস nity কিনতে পারবেন। দেখুন nity আমাদের শুরু হচ্ছে 50 টাকা, মাত্র 50 টাকা থেকে কিন্তু আপনারা nity পাবেন। দেখুন এরকম ধরনের nity থাকবে। আজকে আমাদের শুরু হচ্ছে মাত্র 50 টাকা, 500 টাকায় কিন্তু 10 পিস nity পেয়ে যাচ্ছেন। 500 টাকায় 10 পিস nity চলে আসছে। আর kurty কিন্তু আমাদের শুরু হচ্ছে দেখুন মাত্র আর মাত্র দেখুন 70 টাকা, 70 টাকা, 70 টাকায় কিন্তু kurty পাবেন। দেখুন বিভিন্ন রকম কোয়ালিটির kurty আজকে আমাদের শুরু হচ্ছে মাত্র 70 টাকা থেকে। 70 টাকা থেকে কিন্তু এরকম ধরনের kurty চলে আসবে। যারা নতুন বিজনেস করছেন অবশ্যই বলবো, যারা nity kurty কিন্তু খুবই পপুলার আইটেম, আপনারা কিন্তু nity kurty দিয়ে শুরু করতে পারবেন। এছাড়া দেখুন আমাদের এরকম ধরনের nity আজকে কিন্তু শুরু হচ্ছে মাত্র 91 টাকা। যারা ব্র্যান্ডেড নেবেন একদম 91 টাকায় পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডেড nity. দেখুন চারটে কোয়ালিটি, এরকম ধরনের nity কিন্তু আজকে আমাদের শুরু হবে মাত্র 91 টাকাতে পেয়ে যাচ্ছেন। এই যে এরকম ধরনের nity আজকে চলে আসছে 91 টাকা। তার আগে আমাদের শপ নেম বলে দিচ্ছে, আমাদের shop name Sri Durga saree palace. আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর, নদিয়া, গোবিন্দপুর। কাস্টমাররা সিওডি পেয়ে যাবে আজকে, আমাদের সিওডি কিন্তু রয়েছে, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু মাল কিনতে পারবেন। এই দেখুন সেম প্রাইসের nity আজকে 91 টাকায় ব্র্যান্ডেড পাচ্ছেন, মাত্র 91 টাকা। যা বলবো তাই কিন্তু পাবেন, মাত্র 91 টাকায় চলে আসছে এরকম ধরনের nity. 4 পিসের সেট থাকে, এই দেখুন এরকম 4 পিসের সেট আজকে আমাদের চলে আসছে মাত্র 91 টাকায়। দেখুন আরো খুলে দেখিয়ে দিচ্ছে আপনাদের, মাত্র 91 টাকাতেই কিন্তু nity পাবেন, ব্র্যান্ডেড nity. যারা nity kurty নিয়ে বিজনেস করবেন অবশ্যই কোনো কন্ট্যাক্ট করতে। A to Z variety nighty kurti জগতে যত আইটেম আছে আপনারা কিন্তু এক ছাতার তলায় পেয়ে যাবেন 91 টাকা। এছাড়া সিওডি পাচ্ছে কাস্টমাররা, বাড়ি যাওয়ার পর পেমেন্ট হবে, কিছু অ্যাডভান্স করতে হবে আমাদের। 91 টাকা দিয়ে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখুন নেক্সট আইটেম অ্যালান কাট রয়েছে, এগুলো চলে আসছে কিন্তু 112 টাকার মধ্যে। এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র 112 টাকা, একদম কম প্রাইস থাকছে। কলকাতার বুকেও কিন্তু আপনারা এইসব প্রাইসে পাবেন না, 112 টাকায় পাচ্ছেন আমাদের অ্যালান কাট। প্রচুর ডিজাইন রয়েছে, এরকম চারটে করে বান্ডিল, চারটে করে ডিজাইন পাবেন, প্রচুর সেট পেয়ে যাবেন। দেখুন 112 টাকাতেই থাকছে কিন্তু আজকে অ্যালান কাট। এরকম ধরনের nity থাকছে, সেম প্রাইস 112 টাকা। এগুলো চলে আসছে 112 টাকার মধ্যে। যারা বলবো মাল নিতে অবশ্যই ব্যবসা করবেন তারা অবশ্যই কিন্তু ফোন করুন, ডিটেলস কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে। এই দেখুন নেক্সট পাইপিং চলে আসছে, এগুলো থাকছে কিন্তু 110 টাকা, মাত্র 110 টাকা। অবাক করার দামে কিন্তু আজকে আপনারা পাবেন 110 টাকায় পাইপিং nity পিওর ব্র্যান্ডেড। যারা nity নেবেন 50 টাকায় nity আমাদের স্টার্ট হচ্ছে, মাত্র 50 টাকায় nity. 500 টাকা নিয়ে আসলেও 10 পিস কিন্তু পাবেন। দেখুন সেম প্রাইস চলে আসছে, এগুলো চলে আসছে মাত্র আর মাত্র 110 টাকায় চলে আসছে। সবাইকে নাম্বার আছে, নাম্বারে ফোন করুন। শান্তিপুরে আমাদের দোকানে এসে সবচেয়ে ভালো ভিজিট করবেন, যার যেরকম মাল লাগবে ব্যবসা করে নিয়ে যেতে পারবেন আপনারা। এছাড়া কিন্তু আমাদের রিটার্ন পলিসিও রয়েছে, বিক্রি করতে না পারলে ছেঁড়া কাটালে 6 মাস আমাদের কিন্তু রিটার্ন নেওয়া হয়। এগুলো চলে আসছে দেখুন বাটিকের মধ্যে, খুবই পপুলার আইটেম বাটিক কিন্তু এখন খুবই চলে। এগুলো চলে আসছে দেখুন এরকম ধরনের থাকছে বাটিক, এগুলো হচ্ছে 140 থেকে 145 টাকার মধ্যে, যে যেরকম চাইবেন। আমাদের 50 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত কিন্তু নাইটির কোয়ালিটি চলে আসছে।
এবার দেখুন আমাদের kurty, kurty কিন্তু শুরু হচ্ছে মাত্র আমাদের 70 টাকায়। এরকম ধরনের kurty পেয়ে যাচ্ছেন 70 টাকা। 70 টাকায় কিন্তু একদম পিওর, একদম ব্র্যান্ডেড 70 টাকায় কিন্তু এগুলো চলে আসছে। এই দেখুন এরকম ধরনের 70 টাকায় কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকার মধ্যে। এবার দেখুন আমাদের আরো কুর্তির কালেকশন দেখুন, এই ধরনের kurty দেখুন, এই ধরনের kurty চলে আসছে আমাদের 85 টাকার মধ্যে, মাত্র মাত্র 85 টাকা এক্সেল চলে আসছে। এগুলো কিন্তু এক্সেল kurty থাকবে মাত্র 85 টাকায়। দেখুন আরো দেখিয়ে দিচ্ছি, একদম কম প্রাইস থাকছে, 85 টাকাতে এক্সেল পাবেন। এসব কিন্তু আপনারা এখানে কিনে কিন্তু এখানে বিক্রি করতে পারবেন। এগুলোর প্রাইস আমাদের মাত্র 85 টাকার মধ্যে। যা দেখুন আরো কোয়ালিটি দেখুন, এই ধরনের কোয়ালিটি চলে আসছে। এই যে এগুলো, এই ধরনের কুর্তিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দেখুন মাত্র মাত্র 90 থেকে 95 টাকার মধ্যে। বিভিন্ন রকম কোয়ালিটি পাবেন, যে যেরকম চাইবেন সেরকম সেরকম কোয়ালিটি পেয়ে যাবেন। গ্রাউন্ড কিন্তু আমাদের শুরু হচ্ছে মাত্র 150 টাকা থেকে। যারা গ্রাউন্ড নিয়ে বিজনেস শুরু করবেন 150 টাকায় ব্র্যান্ডেড গ্রাউন্ড পাচ্ছেন। গ্রাউন্ডের স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের মাত্র 150 টাকা। এই ধরনের ফ্রকগুলো আপনারা পাবেন বিভিন্ন রকম, 150 আছে, 200 আছে, 250 আছে, বিভিন্ন রকম কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আরো ডিজাইন রয়েছে দেখুন আমাদের। যারা ডবল এক্সেল নেবেন, এই দেখুন ডবল এক্সেল কোয়ালিটি রয়েছে, এগুলো চলে আসছে 105 টাকার মধ্যে, মাত্র 105 টাকা থেকে 110 টাকা ডবল এক্সেল পাচ্ছেন। প্রতিটা কিন্তু হোলসেল রেট থাকছে, এক পিস দু পিস কিন্তু এই সমস্ত রেটে আসবে না, হোলসেলে কিনতে হবে। আর যারা আসবেন না সিওডি পাবেন, ঘরে যাওয়ার পর পেমেন্ট হবে, 30% কিন্তু আমাদের অ্যাডভান্স করতে হবে। এই ধরনের গ্রাউন্ড চলে আসছে 240 থেকে 245 টাকার মধ্যে, 240 থেকে 245 টাকা। এই দেখুন আরো রয়েছে গ্রাউন্ডের মধ্যে প্রচুর ডিজাইন রয়েছে, 240 থেকে 245 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই দেখুন এই একটা কোয়ালিটি দেখুন, এগুলো চলে আসছে সেম প্রাইস। দেখুন এই যে এগুলো চলে আসছে কিন্তু 180 টাকার মধ্যে, মাত্র 180 টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর গ্রাউন্ড আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন যারা nity কুর্তির ব্যবসা করবেন অবশ্যই কিন্তু খুব প্রফিটেবল একটা ব্যবসা, আর সারা বছর কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। এগুলো চলে আসছে কিন্তু 180 টাকার মধ্যে। দেখুন মাত্র 180 টাকায় কিন্তু এরকম ধরনের গ্রাউন্ড আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই ধরনের গ্রাউন্ডগুলো কিন্তু সেম প্রাইস চলে আসছে 180 টাকার মধ্যে, 10 পিসের সেট, 10 পিস কিন্তু কিনতে হবে। ভিডিও বড় করবো না, নেক্সট পার্টে কিন্তু আমরা আরো ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে শেষ করছি।